রাখা রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। রসুল সাহাবীদেরকে বলতে, তোমরাও খেজুর খাও, পানি খাও, রোজা ছাড়ো। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা? একটা রোজার এত দাম, একটা রোজা ছেড়ে দিলে 60টা রোজা রাখতে হবে লাগাতার ভাবে, আবার একটা ছেড়ে দিলে আবার 60টা রোজা রাখতে হবে, আর আপনি রোজা ছাড়তে বলতেছেন? রসুল বলতেছে, বেশি মাথা বেরো না। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো, বেশি করে খাও, শরীরে শক্তি অর্জন করো। আবু জেহেল মদিনা আক্রমণ করতেছে, এখন শক্তি অর্জন করে রোজা ভেঙে বাতিলের মোকাবেলা করতে হবে। তার মানে কি বুঝলেন? রোজা ইবাদত, কিন্তু রোজার চাইতে দামি ইবাদত হলো এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য জালেমের মোকাবেলা করা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজির চাচা, যার নাম হলেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। বিবাহ করেছেন, নতুন বউকে নিয়ে বাসর ঘরের মধ্যে চলে গেছে। বাসর ঘরে যাওয়ার পরে স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত হয়ে গেছে। বাসর ঘরের মধ্যে যাওয়ার পরে গভীর রজনীতে কে যেন চিৎকার করে ডাকতে বলে, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ বিদায় নিয়ে চলে গেছে। উহুদের প্রান্তরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে চলে গেল। হযরতে হানজালা এই কথাটা শোনার পরে বাসর ঘরের মধ্যে থেকে বের হওয়ার পরে নতুন বউকে ঘরের মধ্যে রেখে হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে ফরজ গোসল পর্যন্ত করে নাই, হাতের মধ্যে তরোয়াল নিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। এ আপনার সাথে আর মুসলমান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। হানজালা জিহাদের ময়দানে চলে গেলেন, ফরজ গোসল না করার কারণে এক নয়, দুই নয়, তিন ওয়াক্ত ফরজ নামাজ পর্যন্ত কাজা করে ফেললেন। যুদ্ধ করতে করতে কয়েকজন কাফেরকে বিদায় করে দিয়েছে। কিছুক্ষণ পরে দেখা গেল পেছন দিক থেকে কাফিরেরা যখন হানজালাকে আঘাত করলেন, হানজালাও শহীদ হয়ে চলে গেল। ওই উহুদের প্রান্তরে এক নয়, দুই নয় রে, আমার নবীজির 70 জন সাহাবী শহীদ হয়েছে। বলেন কয়জন? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। রসুলের 70 জন সাহাবী শহীদ হয়ে গেলেন। এখনো যারা মদিনায় সফর করতে যায় লক্ষ্য করে দেখবেন উহুদ পাহাড়ের নিচেই 70 জন সাহাবীর কবর।
আমার নবীজি লক্ষ্য করে দেখলেন, এখনো যারা মদিনায় যায় লক্ষ্য করে দেখবেন, মদিনায় যত পাহাড় আছে কোনো পাহাড় কিন্তু লাল না, কিন্তু উহুদ পাহাড়টা কিন্তু লালচে বর্ণের দেখা যায়। মদিনায় যাওয়ার পরে মদিনার মানুষদেরকে জিজ্ঞাসা করলাম, বলেন তো দেখি মদিনায় এত পাহাড় দেখা যায়, কোনো পাহাড় সাদা, কোনো পাহাড় কালো, কোনো পাহাড় তো এত লাল না, কিন্তু উহুদ পাহাড়টা এত লাল কেন দেখা যায় বলেন তো দেখি। মদিনার মানুষজন বলে, আমাদের পূর্বপুরুষরা বলে গেছে, কিতাবের মধ্যে পেয়েছি, আমার নবী উহুদের যুদ্ধ করতে করতে হেলমেটটা যখন ভেঙে নবীজির দাঁতের মধ্যে পড়লো, নবীজির দাঁতের মধ্য থেকে জর্জর জর্জর করে যখন রক্ত পড়া শুরু হয়ে গেল, নবীজির রক্ত যখন মদিনার জমিনের মধ্যে পড়েছে, পুরো মদিনাটা থরথর থরথর করে কাঁপা শুরু হয়েছে। আর মদিনা কাঁপতে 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 ওই উহুদ পাহাড়টা লাল বর্ণের হয়ে গেছে। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভসমে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। আমার নবীজি রক্ত পড়ার পরে উহুদ পাহাড়টা লাল বর্ণের হয়ে গেল। নবীজি 70 জন সাহাবীকে খুঁজতে বললেন। সাহাবীদেরকে খুঁজে খুঁজে ওই আপনার উহুদ পাহাড়ের নিচেই তাদেরকে পাদদেশের মধ্যে দাফন করে দেওয়া হবে। কিন্তু নবীজি লক্ষ্য করে দেখলেন একটা নববধূ নতুন শাড়ি পরে, হাতের মধ্য থেকে এখন পর্যন্ত মেহেদি সময় নাই, নতুন মেহেদি পরা বাসর ঘর থেকে একটা মেয়ে কান্না করতে করতে উহুদ পাহাড়ের মধ্যে চলে এসেছে। নবী ডাকতে বলে, নববধূ রে, উহুদ পাহাড়ের ময়দানে বাসর ঘর ছেড়ে তুমি কেন চলে এসেছো? মেয়েটি কান্না করতে করতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আসার কারণ হলো গতকালকে বিকেলবেলা আপনি নবী, আপনার নেতৃত্বে আপনার চাচা হানজালার সঙ্গে আমার বিবাহটা পড়িয়ে দিয়েছিলেন। আমার বিয়ে হয়েছে, বাসর ঘরের মধ্যেও ঢুকে পড়েছিলাম। আপনার চাচা হানজালার সঙ্গে আমার বাসরও শুরু হয়ে গিয়েছিল, আমাদের মেলামেশাও হয়ে গেছে। পেছন দিক থেকে কে যেন ডাকতে বলে, যুদ্ধ শুরু হলো, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ বিদায় নিয়ে চলে গেছে। এই ঘোষণা শোনার পরে আপনার চাচা হানজালা ঘরের মধ্যে আমাকে নতুন বধূটা রাখার পরে হাতের মধ্যে তলোয়ার নিয়ে বাসর ঘরের মধ্য থেকে বের হয়ে এসেছে। আমার শুনতে পেরেছে আমার স্বামী নাকি জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে। ওগো নবীজি, আমার স্বামীটা শহীদ হয়ে গেছে, এই জন্য আমি কান্না করি না। স্বামী শহীদ হওয়ার জন্য আমার কোনো আফসোস নাই, কোনো কান্না নাই। আমার কান্না করার কারণ হলো আমার স্বামী আমার সঙ্গে মেলামেশা করেছে, প্রেম ভালোবাসা করেছে, কিন্তু ফরজ গোসলটা দেওয়ার মতো স্মরণ ছিল না, সময় ছিল না। ওগো নবীজি, ইসলামের বিধান হলো যারা দিনের জন্য শহীদ হয়, ইসলামের জন্য শহীদ হয়ে চলে যায়, এদেরকে গোসল করানো হয় না। রক্ত মাখা শরীর নিয়ে, কাপড়ের কাপড় না পরাইয়া রক্ত মাখা শরীর নিয়ে তাদেরকে কবরের মধ্যে ঢুকাই দেওয়া হয়। হাসরের ময়দানে এই শহীদগুলো রক্ত মাখা জামা কাপড় নিয়ে আল্লাহর কাছে শাহাদতের মর্যাদা নিয়ে তারা দাঁড়িয়ে যাবে। ওগো নবীজি, আমি তো জানি আপনি সবাইকে গোসল করাবেন না, কিন্তু আমার স্বামী হানজালা বাসর ঘরের মধ্য থেকে ফরজ গোসল না করে বের হয়ে চলে এসেছে, আপনি তার একটু গোসলের ব্যবস্থাটা করে দেবেন। তার মানে বোঝা গেল
ওই করে বাড়িয়ে কাদায় না রে।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। তার মানে বোঝা গেল এই মহিলাটা কান্না করতেছে, স্বামী শহীদ হয়েছে, এই জন্য তার কান্না নয়, কান্নাটা হলো স্বামীর কি দরকার, গোসল দেওয়া। জোরে বলেন কি দরকার? এ গভীর মনোযোগ দিয়ে শেষ কথাটা বোঝার চেষ্টা করবেন মুসলমান ভাইরা। সেই আসার নামাজ পর থেকে আলোচনা শুনতেছেন, বহু আলোচনা আপনারা শুনেছেন। বিশেষ একটা মেসেজ আপনাদেরকে দেওয়ার পরে আমি আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যেতে চাই। তাহলে নতুন বধূ কান্না করতেছে ফরজ গোসল দেওয়ার জন্য, তার মানে বোঝা গেল দিনের জন্য, ইসলামের জন্য যারা জীবন দেয় এরা কান্না করে না, এরা টেনশন করে না। তার কারণ এরা ভালো করে জানে জীবন দিলে জান্নাতের মেহমান বানাবে কি। এ আপনার সাথে ইসলামী আন্দোলনের দুর্বার ঘাটির মানুষেরা, এই বাংলার জমিন ইসলামী আন্দোলনের কত মানুষদের শহীদ করা হলো। একজন মানুষের জীবনী দেখার পর আশ্চর্য হয়ে গেলাম। আমাদের প্রিয় ভাই, আমাদের নাকিব, আমাদের আবার মীর কাশেম আলী মিন্টু ভাই, এই বাংলাদেশের মধ্যে যখন একটা ভণ্ড ফাউল একটা ট্রাইব্যুনাল গঠন করে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে যখন গ্রেপ্তার করা শুরু হয়ে গিয়েছিল, মীর কাশেম আলী মিন্টু ভাই তখন আমেরিকার মধ্যে ছিলেন। সব আত্মীয় স্বজন বলেছিল, ভাই আপনার দেশের মধ্যে যাওয়ার দরকার নাই, দেশে যদি চলে যান আপনাকে গ্রেপ্তার করে কিন্তু ফাঁসির দড়িতে ঝোলানো হবে। মীর কাশেম আলী মিন্টু ভাই বলেছিল, আমেরিকার মধ্য থেকে বাংলাদেশের মধ্যে ফিরে যাব, প্রয়োজনে ফাঁসির দড়িতে ঝুলব রে, আমি তাও প্রমাণ করতে চাই আমি কোনো অন্যায় করি না। এই কথা বলার পর মীর কাশেম আলী ভাই যখন দেশের মধ্যে আসলেন, আসার পরে তাকে গ্রেপ্তার করা হলো। দীর্ঘদিন ভাবে প্রসেস করে করে মিথ্যা মামলা, মিথ্যা রায় দিয়ে ফাঁসির রায় দিয়ে দেওয়া হলো। মীর কাশেম আলী ভাইকে যখন ফাঁসির দড়িতে ঝোলানো হবে, দিনটা ঘোষণা হয়ে গেল। 3 ঘন্টা আগে জেলখানার কর্তৃপক্ষ জেলার বের হয়ে মীর কাশেম আলী ভাইয়ের কাছে যেয়ে বললেন, ভাই আপনি প্রস্তুতি গ্রহণ করেন, 3 ঘন্টা পরে আপনাকে ফাঁসির দড়িতে ঝোলানো হবে। মীর কাশেম আলী ভাই বলেছিল, আমাকে ফাঁসির দড়িতে ঝোলানো হবে, আমার কোনো টেনশন নাই, আলহামদুলিল্লাহ আল্লাহ আমার জীবনটা শহীদ হিসেবে কবুল করবে।
এই কথা বলার পর মীর কাসিম আলী ভাই বলেছিলেন, এখন থেকে এখনো তো 3 ঘন্টা বাকি, 3 ঘন্টার সময় আমি কি করব? 3 ঘন্টা তো অনেক টাইম, বরং আমি এখন একটু ঘুমায়া পড়ব। আমি যখন ঘুমায় পড়ব, ঘুম আসলে তুমি একটু ঘুম থেকে আমাকে ডেকে দিও। এই কথা বলার পর মীর কাসেম আলী ভাই ঘুমায়া পড়লো। এই জেলখানার জেলার বলে, 1 ঘন্টা পর আমি যাওয়ার পরে লক্ষ্য করে দেখি মীর কাসেম আলী ভাই নাক ডেকে ডেকে শব্দ করে করে তিনি ঘুমাইতেছে। আল্লাহু আকবার বলেন। এ আপনার সাথে আর মুসলমান কথাটা বোঝার চেষ্টা করেন, একবার নিজেদের জীবনের সঙ্গে মিল করেন। 1 ঘন্টা পরে যদি আমাদের ফাঁসির দেওয়ার কথা হতো, 3 ঘন্টা পরে আমাদের চোখে কি ঘুম আসতো? কেমন ইমান ছিল, কেমন ইমানি শক্তি ছিল, কেমন তাদের ইমানি জজবা ছিল। নাক ডেকে ডেকে ঘুম পাড়তেছে। এই লোকটা যাওয়ার পরে ডাক দিলেন ঘুম থেকে। মীর কাসেম আলী ভাই ঘুম থেকে ওঠার পরে সুন্দর করে গোসল করলেন, ওযু করলেন, নতুন জামা পরলেন, পায়জামা পাঞ্জাবি টুপি পরার পরে ফাঁসির কাষ্ঠের দিকে চলে যাবে। 4 জন পুলিশ আসার পরে দুইজন করে করে দুইটা হাত ধরে ফেললো মীর কাসেম আলী ভাইকে ফাঁসির কাষ্ঠে নিয়ে যাওয়ার জন্য। মীর কাসেম আলী ভাই বললেন, এ পুলিশেরা সাবধান, আমার গায়ের মধ্যে তোমরা হাত দিতে পারবা না, আমাকে টেনে টেনে ফাঁসির কাস্টে নিয়ে যেতে পারবা না, আমি নিজে নিজেই হেঁটে হেঁটে ফাঁসির কাস্টে যেতে চাই। পুলিশেরা বললেন, না, এটা কখনোই সম্ভব নয়, আমাদের দায়িত্ব দিয়েছে, চাকরি দিয়েছি, আমাদের দায়িত্ব হলো ফাঁসির আসামিকে ধরে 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 ফাঁসির দড়ির দিকে টেনে টেনে নিয়ে যাওয়া। মীর কাসেম আলী ভাই বলেছেন, জেলখানার কারা কর্তৃপক্ষ আমাকে বলেছিল আমার জীবনের শেষ চাওয়া তারা ফাঁসি দেওয়ার আগে পূর্ণ করতে চায়, তোমরা জেলারের প্রধানের কাছে বলে দাও, কারা কর্তৃপক্ষের প্রধানের কাছে বলে দাও, আমার জীবনের শেষ চাওয়া হলো আমি নিজে নিজেই হেঁটে হেঁটে ফাঁসির কাস্টে যেতে চাই। প্রশাসনের ভাইরা গিয়ে দরখাস্ত করলেন, আবেদন করলেন, ফাঁসির কাষ্ঠের আশা আমি শেষ চাওয়া, নিজে নিজে হেঁটে হেঁটে ফাঁসির কাষ্ঠের দিকে যাবেন, তার দরখাস্ত কবুল হয়ে গেল। মীর কাসেম আলী ভাইকে হেঁটে হেঁটে যাওতে দেওয়া হলো। মীর কাসেম আলী ভাই আল্লাহর তাকবীর দিতে দিতে ওই ফাঁসির কাষ্ঠের দিকে যখন চলে যাচ্ছিল, পিছন দিক থেকে একজন পুলিশ জিজ্ঞেস করে বলল, ভাই, জীবনে কত মানুষকে ফাঁসির দড়িতে ঝুলতে দেখলাম, তারা ফাঁসির কাষ্ঠে যেতে চায় না, আমরা জোর করে করে নিয়ে যাই ফাঁসির কাষ্ঠের দিকে, অথচ আপনি আজকে কেন নিজে নিজে হেঁটে হেঁটে ফাঁসির দড়ির দিকে চলে যান? মীর কাসেম আলী ভাই বলেছিল, এ জেলারেরা, এ জেলখানার পুলিশেরা, এ পৃথিবীর মানুষেরা ভালো করে জেনে রাখো, তোমরা তো দেখতেছো ওটা ফাঁসির দড়ি, আমি লক্ষ্য করে দেখতে পারতেছি ওটা ফাঁসির দড়ি নয়, বরং জান্নাতের ফেরেশতা আমার জন্য জান্নাতের মালা নিয়ে তারা দাঁড়িয়ে আছে। লিল্লাহ তাকবীর। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তোমরা তো দেখতেছো এটা ফাঁসির দড়ি, আমি লক্ষ্য করে দেখতে পারতেছি ওখানে জান্নাতি ফেরেশতারা আমার জন্য জান্নাতের মালা আনে রেডি হয়েছে। আল্লাহু আকবার বলেন। আপনাদের এলাকার কৃতি সন্তান, ইসলামী আন্দোলনের বীর সিপাহসালার, আমাদের নকিব, আমাদের রাহবার, আপনাদের সন্তান মাওলানা মতিউর রহমান নিজামীকে যেদিন ফাঁসির দড়িতে ঝোলানো হবে, পরিবারের লোকজন যখন দেখা করতে গিয়েছিল, আমাদের প্রিয় নিজামী ভাই হাসতে হাসতে তার সন্তানদেরকে জিজ্ঞেস করে বলেছিল, বাবা ফাঁসির দড়িতে ঝুলবো, আমরা কি পায়জামা পরে যাব নাকি লুঙ্গি পরে যাব? চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তার মানে আমার দেশের মধ্যে ইসলামী আন্দোলনের নেতারা, আমাদের রাহবাররা এই জমিনের মধ্যে জীবন দিয়েছে, বাতিলের কাছে মাথা নত করেনি। তার কারণ তারা জানতো আমরা নিরপরাধ, আমাদের মেরে ফেলা মানে হলো এটা শহীদ, আর শহীদের পুরস্কার স্পষ্ট জান্নাত। এদের কোনো টেনশন জোরে বলেন, এদের কোনো টেনশন?
নাই।
আমার মনটা ডেকে বলে, এই মানুষগুলোর জীবন দেওয়ার বদৌলতে আল্লাহ বাংলাদেশে নতুন করে স্বাধীনতা দিয়েছে। আরো জোরে বলেন না কেন? আজকে বলতেছি ছাত্র জনতা আমাদেরকে নিয়ে এসেছে, স্বাধীনতা না, ছাত্রগুলো হলো ওসিলা। 16 বছর বিএনপি চেষ্টা করেছে, জামাত চেষ্টা করেছে, পারেনি। সবাই যখন হাল ছেড়ে দিয়ে ঘুমিয়ে আছে, আল্লাহ বলতেছে বান্দার চেষ্টা যেখানে শেষ, আমি আল্লাহ আমার সাহায্য শুরু। রসুলের জন্মের 50 দিন আগে বাদশাহ আব্রাহা কাবা ঘর ভেঙতে এসেছিল। আব্দুল মুত্তালিবের কাছে যাওয়া হলো, আপনি তো কাবা ঘরের রক্ষক, কাবা ঘর ভেঙে ধ্বংস করব। আব্দুল মুত্তালিব বলেছিল, আমার উট আর দুম্ব তোমরা আটক করেছো, ওগুলো ফেরত দাও, এই যে কাবা ঘরের চাবি তোমরা নিয়ে যাও, যার কাবা ঘর তাই রক্ষা করবে। আল্লাহ আকবার কোন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। রসুলের দাদা আব্দুল মুত্তালিব কি বলল? যার কাবা সেই রক্ষা করবে। চাবি বুঝে দিয়ে নিজের উট আর দুম্ব ওরা রাখছিল আটকে, ওগুলো নিয়ে বাড়ি চলে গেছে। ওরা যখন হাতি বাহিনী নিয়ে কাবা ঘর আক্রমণ করলো, আল্লাহর কোরআন বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, হে রাসূল আপনি কি দেখেননি হাতিওয়ালা বাহিনীকে আমি কেমন ভাবে ধ্বংস করেছি? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আমি কি তাদের ষড়যন্ত্র নস্যাৎ করে দেইনি? ও আরসালা আলাইহিম তয়রন আবাবিল, আমি ঝাঁকে ঝাঁকে আকাশ থেকে আবাবিল প্রেরণ হয়ে গেল। হাতি যখন কাবাঘরের কাছে গেছে, লোহিত সাগরের দিক থেকে লক্ষ লক্ষ আবাবিল পাখি আল্লাহ তাআলা আকাশের মধ্যে উড়িয়ে দিয়েছে। হাতে একটা পাথর, পায়ে একটা পাথর, আর এক পায়ে আর একটা পাথর, ছোট্ট ছোট্ট পাখি ছোট্ট ছোট্ট পিঁপড়ার মতো দানা আকাশ থেকে ফেলে দিয়েছে, হাতিগুলো মাটিতে মিশে গেছে। বাংলাদেশের সঙ্গে মিল করেন, জামাত চেষ্টা করছে পারেনি, বিএনপি চেষ্টা করছে পারেনি, ছাত্র জনতাকে আল্লাহ মাঠে নামিয়ে দিয়েছে। কারু বয়স 8 বছর, কারু বয়স 10 বছর, ছোট্ট 2 বছরের শিশু পর্যন্ত রাজপথে নেমেছে। আল্লাহ বুঝাইতে চায় তোমরা চেষ্টা করছো পারোনি, বাংলাদেশে আমার ইসলাম, আমার দিন, আমার আলেম ওলামা আমি রক্ষা করব। ছাত্রগুলো রাজপথে নেমেছে, ছাত্র হলো ওসিলে, সাহায্য হলো আমার আল্লাহ। ইমান পরিষ্কার করা লাগবে, ইমান পরিষ্কার করেন। বিজয় কে দিয়েছে? ছাত্রগুলো নামলো 2 বছর 4 বছরের ছাত্র। জামাত বিএনপির আমরা লাখ লাখ লোক ঢাকাত যাইনি, গত বছর 28 অক্টোবরে যাইনি, কই আমরা তো পারলাম না, চেষ্টা করছি। তার মানে তখন আমাদের চেষ্টা ছিল, আল্লাহর সাহায্য ছিল না। ছাত্রগুলো রাজপথে চেষ্টা নামছে, আমরাও যোগ দিছি, আল্লাহ একতাবদ্ধভাবে তখন সাহায্য করেছে। শেখ হাসিনা জীবনে ভাবেনি তার এই গণভবন থেকে পালাতে হবে। রান্না করা বিরিয়ানি, রান্না করা ইলিশ মাছ সব পড়ে আছে, ময়না স্বামীর বাড়িতে পালিয়ে গেল। কথা কন না কে? এটা আমাদের বক্তব্য নয়, আর দলের কিন্তু মন্ত্রী বলেছে যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। এ কথা কন ঠিক কিনা? এখন কি তারা আর আছে না পালিয়ে গেছে? মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যায় না কবু দেখা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা। এ শূন্যস্থান পূরণ বোঝেন না, চিৎকার করে বলেন লাগে ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরও ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। এ জোরে ঠিক কন। আইন মন্ত্রী আটকে গেল আইনেরও ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা।
কথা কন। আমার বক্তব্য নয়, টেলিভিশনের মধ্যে দেখেছেন বিশাল বড় বড় দাড়ি, নাম হলো দরবেশ বাবা। যেরকম কি বাবা? এই দাড়িটা কাটে ক্লিন শেভ করছে ময়না, বাঁচার জন্যে পালাতে গেছে আইনমন্ত্রীর সাথে করে নিয়ে। কি মন্ত্রী? আইনমন্ত্রী আনিসুল হক। একই নৌকো চড়ে পালাতে গেছে, কোস্টগার্ড আটকে ফেলতে আইনমন্ত্রী চিনতে পেরে। এখন আইনমন্ত্রী ধরা পড়ার পরে কোস্টগার্ডে বলতেছে, স্যার আমাকে একা কেন ধরবেন, ওই যে দরবেশ বাবাও আছে। আল্লাহ আকবার কোন। আরে জামাত বিএনপির লোকজন ধরা পড়লে এরা চিন্তা করে আমরা একা ধরে পড়েছি, আমার অন্য কর্মী যেন ধরা না পড়ে। আর ওরা এমন দল করে, একজন ধরা পড়লে সবাইকে সাথে করে নিয়ে যায়, মানে বুঝাইতে চাই ডিম থেরাপি একসাথে খাই। এ কথা কন না কা? আজকে সেই স্বৈরাচাররা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। বর্তমান সরকারের যিনি আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার, অত্যন্ত বিজ্ঞ অভিজ্ঞ বিচক্ষণ একজন ব্যক্তি, তিনি সুইজারল্যান্ডে গেছে ঘুরতে। ওই আওয়ামী সন্ত্রাসী গুন্ডা বাহিনী এয়ারপোর্টে তাকে আটকাইয়া জয় বাংলা স্লোগান দিয়ে তাকে অপমান করেছে। আওয়ামী লীগ সন্ত্রাসীদের বলতে চাই, যদি সাহস থাকে বিদেশের মাটিতে জয় বাংলা স্লোগান না দিয়ে বাংলাদেশের মাটিতে জয় বাংলা স্লোগান দাও, পিঠের চামড়া থাকবে না।